দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আমি আজ তোমাদের ভৌতবিজ্ঞান বিষয়ের আলোর চ্যাপ্টারটি চ্যাপ্টারটি থেকে দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা মনোযোগ সহকারে দেখো। এক নম্বর প্রশ্নে বলা হয়েছে যে একটি বস্তুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, এটিকে উত্তল লেন্সের সামনে দু সেন্টিমিটার দূরে রেখে দশ সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি প্রতিবিম্ব পাওয়া গেল। রৈখিক বিবর্ধন ও প্রতিবিম্ব দূরত্ব কত? তো প্রথমেই আমরা যেটা করব সেটা হচ্ছে, দেখো এখানে আছে বস্তুর দৈর্ঘ্য সমান পাঁচ সেন্টিমিটার, প্রতিবিম্বের দৈর্ঘ্য সমান দশ সেন্টিমিটার আর বস্তুর দূরত্ব সমান হচ্ছে তোমার দু সেন্টিমিটার। অতএব রৈখিক বিবর্ধন সমান প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য সমান প্রতিবিম্বের দৈর্ঘ্য দশ সেন্টিমিটার বাই বস্তুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার সমান সমান দুই সেন্টিমিটার, পাঁচ একে পাঁচ, পাঁচ দুই দশ। আবার রৈখিক বিবর্ধন সমান আমরা এটাও জানি সমান প্রতিবিম্বের দূরত্ব বাই বস্তুর দূরত্ব সমান সমান আমরা লিখব বা এইভাবে লিখি যে কোনাকুনি যদি গুণ করা হয় প্রতিবিম্বের দৈর্ঘ্য প্রতি প্রতিবিম্বের দূরত্ব সমান রৈখিক বিবর্ধন গণিত বস্তুর দূরত্ব সমান সমান রৈখিক বিবর্ধন হচ্ছে সরি রৈখিক বিবর্ধন আমরা এর আগেই বার করেছি এখানে দু সেন্টিমিটার, দুই গণিত বস্তুর দূরত্ব দুই সমান সমান দুই দুয়ে চার সেন্টিমিটার। দু নম্বর প্রশ্নে বলা হয়েছে কোনো উত্তল লেন্সের আলোক কেন্দ্র বলতে কি বোঝায়? যদি কোনো আলোকরশ্মি কোনো উত্তল লেন্সের একটি তলে আপতিত হয়ে লেন্সের মধ্য দিয়ে গিয়ে অন্য তল থেকে নির্গত হওয়ার সময় আপতিত রশ্মির সঙ্গে সমান্তরালভাবে নির্গত হয়, তাহলে উত্তল লেন্সের মধ্য দিয়ে যাওয়ার সময় আলোকরশ্মি প্রধান অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তাকে উত্তল লেন্সের আলোক কেন্দ্র বলে। এটা আমরা একটা চিত্রের সাহায্যে বুঝে নেওয়ার চেষ্টা করব। প্রথমে আমরা একটা উত্তল লেন্স আঁকব। ধরা যাক এটি একটি এ বি, একটি আপতিত রশ্মি বি বিন্দুতে একটি তলে আপতিত হয়েছে। আপতিত হওয়ার পর লেন্সের মধ্য দিয়ে যাওয়ার সময় প্রধান অক্ষে ও বিন্দুতে ছেদ করেছে।
এবং অন্য তলে সি বিন্দুতে প্রতিসৃত হয়ে সিডি প্রতিসৃত, অর্থাৎ এখানে এবি আপতিত রশ্মি বি বিন্দুতে আপতিত হওয়ার পর লেন্সের মধ্য দিয়ে যাওয়ার সময় প্রধান অক্ষকে ও বিন্দুতে ছেদ করেছে, তাই ও বিন্দু হল আলোক কেন্দ্র। আর এখানে আমরা লিখে দেব এবি আপতিত রশ্মি আর সিডি প্রতিসৃত রশ্মি।